হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমাদের দুবাইয়ের দ্বিতীয় দিনের ব্লগ নিয়ে আমরা চলে এসেছি। আজকের দিনটা হচ্ছে থার্টিন্থ সেপ্টেম্বর, আমার বোনের বার্থডে। দেখেছো তো ফেসটা কি সুন্দর?
মা ওদিকে তাকাও।
বার্থডে সেলিব্রেশনও একেবারেই করতে চাই না। তো যাই হোক, একটু মুখে হাসি ফুটেছে যদি ওর। যাই হোক, তো এবার আমরা কিবিতে দাঁড়িয়ে পড়েছি আমাদের টিকিট নিয়ে এবার আমরা চলে যাব। বাট আমরা ভেবেছিলাম এতটা মানে রাশ পাবো ভাব মানে ভাবতে পারিনি। তো অনেকটা লেট হয়ে গেল, জানি না সানসেট হয়ে গেল কি না এতক্ষণে। তো একটু চিন্তায় আছি, কারণ ভীষণ রাশ আছে। আর আমরা ইউএই রেসিডেন্ট হওয়ার জন্য আমাদের নাইনটি নাইন দিরহাম করে পড়লো টিকিটগুলো।
মা তাড়াতাড়ি এসো।
আমাদের সব মিলিয়ে সিক্স হান্ড্রেড সিক্সটিন দিরহাম পড়লো। আর
কই তোমার মেয়ে কোথায়?
From the earth to the sky, ওহো কি সুন্দর লেখাটা না, দারুণ লাগলো, ইমপ্রেস হয়ে গেলাম একদম কথাটাতে।
আর এখান থেকেই আমাদের বুর্জ খলিফা।
বা টপে যাওয়ার ওয়ে, তো আমরা এখান দিয়ে অ্যাজ সুন অ্যাজ পসিবল পৌঁছানোর চেষ্টা করছি। বাট মা যেহেতু ভীষণ জিনিসটা এনজয় করছে, তো নিজের মতন করে ভিডিও বানাচ্ছে, তো আমি একটু টাইম দিচ্ছি যাতে আমাদের একটু লেট হলেও ওদের যাতে ভালো লাগে। তো যাই হোক, আমিও এটা ফার্স্ট টাইম, এই দু দু বছর হয়ে গেল আমার এখানে, আমারও ফার্স্ট টাইম। তো যাই হোক, তোমরাও আমাদের সাথে এনজয় করো বুর্জ খলিফা টপ ভিউ।
এখানে বুর্জ খলিফার সব ডিটেলিং এত সুন্দরভাবে দেওয়া ছিল যে আমাদের কাছে টাইমের অভাবে আমরা সেগুলো সবগুলো জাস্ট পড়তেও পারলাম না ডিটেলসটা, জাস্ট হেডলাইন্সগুলো পড়ে আমরা বেরিয়ে আসছি। আর এখানে একটা মেন জিনিস হচ্ছে এক লাখ হাতির ওয়েটের সমান এই বুর্জ খলিফার ক্যাপাসিটি। তো এসব নিয়ে অনেক আরও ডিটেলসে লেখা ছিল, তো খুবই ভালো লাগছিলো এগুলো পড়ে। অ্যাকচুয়ালি আমাদের আরও আগে আসা উচিত ছিল, সেটা আমরা বুঝতেই পারিনি। অ্যাকচুয়ালি এদেরকে নিয়ে রোজ ঘুরে তারপর সকালবেলা করে আমরা একদমই বেরোতে পারছি না, লাঞ্চ করে একবারে বেরোচ্ছি।
কে বলবে এখান থেকে যেতে?
আর এত হাঁটা যে আমার মায়ের পক্ষে কি আমাদের পক্ষে পসিবল হচ্ছে না। তো যাই হোক, মা থ্রু আউট দুবাই ট্রিপ খুবই ভালো সার্ভিস দিয়েছে, মানে সেটা বলার কিছু নেই। অথচ পায়ে ব্যথা নিয়ে অনেক মানে কমপ্লেন থাকেই, বাট এখানে এসে কোনো পায়ে ব্যথার কথা বলেনি। প্যারাসিটামলও খুব বেশি খায়নি, অল্পের ওপর দিয়ে প্রথম মনে হয় একদিন দুদিন হয়তো খেয়েছে, আর তারপরে সেরকম একটা দরকারও পড়েনি। তো যাই হোক, এবার আমরা লিফট অব্দি এসেই গেছি, এই আর জাস্ট কিছুক্ষণের অপেক্ষা ব্যাস, তারপরেই আমরা টপে। আর এই দেখো আমরা লিফটে উঠে গেলাম, আর দেখো নিমেষে আমরা একশো চব্বিশ তলায় উঠে পড়ব।
ওয়াও, সূর্যটা জাস্ট অস্ত চলে গেছে, বাট স্টিল একটু অন্ধকার একটু আলো আমরা দেখতে পাচ্ছি, যেহেতু এতটা উঁচুতে রয়েছি তাই। বাট নিচ থেকে যদি দেখতাম আকাশে তো সানসেট হয়ে গেছিলো। তো যাই হোক, এই হচ্ছে from the earth to the sky view. Amazing, amazing, mesmerising. আর কি কি বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। এত অভূতপূর্ব দৃশ্য খুবই কম আমরা দেখি আমাদের হোল লাইফ স্প্যানে। তো যাই হোক, নিচে কি হচ্ছে এই ফাউন্টেন শোটা? আসলে এতটা বড় একটা ফাউন্টেন শো, হ্যাঁ হচ্ছে তো, এতটা বড় একটা ফাউন্টেন শো দেখো, এখান থেকে জাস্ট মনে হচ্ছে ছোট্ট একটা যেন লাইটিং জ্বলছে না। যাই হোক, এটাই হচ্ছে হ্যাঁ, এত অ্যামেজিং ভিউ, আর সেটা নিয়ে আলাদা করে কিচ্ছু বলা নেই। তোমরাও আমাদের সাথে ভিউটা জাস্ট এনজয় করো।
এটা তো আরও একটা দারুণ মজার জিনিস, যেখানে সব বাচ্চারা এসে ভাবছে যে ক্র্যাক হয়ে যাবে ওরা যেখানে দাঁড়াচ্ছে, but little bit scary, but একটু কিছুক্ষণের মধ্যে সেটা ইউজ টু হয়ে যাবে, কোনো ব্যাপার না। যাই হোক, আমার মা তো আবার ভাবছিল যে হ্যাঁ একটু পাটা ওরকম করলেই হয়তো ক্র্যাক হয়ে যাবে। তো যাই হোক, এবার একটা আমরা ওপেন টেরেসে চলে এসেছি, একটা ফ্লোর উঠে। তো এখান থেকে ভিউটা একদম ওপেনলি দেখতে পাওয়া যায়। এই যে জাস্ট আমরা নিচের ফ্লোরটায় মা আবার নেমে যাচ্ছে। তো একটাতে কমপ্লিট গ্লাস ভিউ আর একটাতে হচ্ছে এরকম সিঁড়ি দিয়ে নেমে ওপেন টেরেস মতন। তো আমরা সব জায়গা থেকেই সব অ্যাঙ্গেল থেকেই ভীষণভাবে এনজয় করেছি, আর তোমাদেরকেও সেই মজা থেকে বিরত করব না। তো মাকে এখানে দেখাচ্ছি, এটা হচ্ছে বাইনোকুলার, যেটা হচ্ছে অনেক দূর অবধি ফোকাস দিচ্ছে। তো মাকে আমি মোটামুটি বোঝানোর চেষ্টা করছি যে ডে ভিউটাতে ঠিক কীরকম লাগে। আমরা যেহেতু বলতে গেলে নাইট ভিউ পেয়েছি, সানসেটও সেরকমভাবে দেখতে পাইনি, অন্ধকার হয়ে গেছিলো। তো মাকে আর কি সব রকমভাবে একটু বোঝানোর চেষ্টা করছি, বাস আর কিছুই না। তোমরাও একটু দেখে নাও। এটা হচ্ছে আলাদা আরেকটা অ্যাঙ্গেল থেকে ফাউন্টেন শো।
এদিকে ঘোরো। হুম, হ্যাঁ।
এই ওপেন টেরেস দেখে আমি তো পুরো ও হো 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 ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলাম। তো যাই হোক, এই ফাউন্টেন শোটা নিয়ে আমার একটা কথা বলার আছে। আমরা যখন নিচ থেকে দেখি না, একটা লাইন করে যতটা দেখা পসিবল, আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন সময় আমার ভিডিও আছে, তোমরা দেখে থাকবে, বাট একবারে পুরোটা এই ভিউটা পাওয়া যায় না, জাস্ট যেটা উপর থেকে আমরা পাচ্ছি। এটা আমরা দুবাই মলের সামনে থেকে কখনো দেখেছি, কখনো বুর্জ পার্ক থেকে দেখেছি, বাট এতটা সুন্দরভাবে কখনো আমরা দেখতে পাইনি। এটার জন্য টপ ভিউটা মাস্ট। হ্যাঁ, যাই হোক, তো তোমরা এনজয় করো আমাদের সাথে। এখানে একটা ইন্টারেস্টিং কথা বলি, দেখো সামনে যে ফাউন্টেন শো এর সামনে জাস্ট ছোটো ছোটো কিছু লাইটসের মতন দেখা যাচ্ছে, ওগুলো না ছোটো ছোটো কিন্তু বোট, ওগুলো রেন্টে নিয়ে আধা ঘন্টার জন্য আমরা এই জায়গাটাতে ফেরি রাইড করতে পারি। তো ভীষণ সুন্দর লাগে। আর যখন ফাউন্টেন শোটা স্টার্ট হয় তখন ওগুলো যে যেটা যে স্পেসে থাকে সেখানে স্টপ হয়ে যায়। তারপর ফাউন্টেন শো শেষ হয়ে গেলে যে আধা ঘন্টার গ্যাপটা থাকে তখন আবার ওরা আমাদেরকে ছেড়ে দেয়। আর এই হলো আমার বোনের বার্থডে স্পেশাল কিছু মোমেন্ট। কালকে রাত্রেবেলাতে আমরা কেক শেক কেটেছি, যেটা শুভেন্দু বাড়িতে বসে বসে অ্যারেঞ্জ করে রেখেছিল। আর এই হচ্ছে আমাদের view from one twenty fifth floor, from the earth to the sky. আর এইসব ছবিতে একটু বানতা হ্যায়। যাই হোক, সবথেকে অদ্ভুত ব্যাপার হচ্ছে শুভেন্দুর সেদিনকে অফিসে সাবমিশন ছিল শালির জন্য, সেদিনকে একটু টাইম বার করে আমাদের কাছে এসেছিলো, বাট ওকে চলে যেতে হলো। আমরা আরও কিছুক্ষণ ছিলাম, আমরা থেকে বেশ রাত করেই আমরা ফিরেছি, কারণ আমার মা ফাউন্টেন শোটা দেখে জাস্ট মেসমারাইজ।